বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা যাবে যে দীপা খবরটা পেয়ে খুবই উতলা হয়ে যায়। এরপরে সোনা আর সূর্যকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়ে। সেই ভিড়ের মধ্যে দীপা চলে যায় আর বলে যে আমাকে খুঁজে বার করতেই হবে আমার স্বামী আর সন্তানকে। এরপর দীপাকে কেউ আটকে রাখতে পারে না। তারপর দেখা যায় সোনাকে খুঁজে পায়। এরপর সোনাকে উদ্ধার করে ওখান থেকে তারপরে হসপিটালে নিয়ে যায়। এদিকে দেখা যায় খবরে, এই খবরটা শুনে তখন উর্মি চমকে যায় আর ভাবে এসব কুন্তলার প্ল্যান, এসব কুন্তলার জন্যই হয়েছে। এরপরে উর্মি আর মাথা ঠিক রাখতে পারে না। তখন দেখা যায় এদিকে কুন্তলাও খবরটা শুনে আনন্দে নাচতে থাকে আর গাইতে থাকে। ঠিক সেই সময় উর্মি চলে আসে কুন্তলাদের বাড়িতে। তখন কুন্তলা বুঝতে পারে, বলে উর্মি এসো, ভিতরে এসো। এরপর উর্মি ভিতরে এসে কুন্তলাকে চেপে ধরে, বলে কেন করলেন এরকম, কী জন্য আমাদের বাড়িটাকে শ্মশান বানালেন? আমি কি সেই শ্মশানের রানী হব? কে বলেছে আপনাকে এরকম করতে, কেন ক্ষতি করলেন? এই বলে কুন্তলাকে চেপে ধরে। তারপর কুন্তলাকে চেপে ধরলে কুন্তলা বলে উর্মি আমার কিন্তু ভয় লাগছে, ছেড়ে দাও আমাকে। তারপর দেখা যায় উর্মিকে উল্টো করে আবার ধরে কুন্তলা আর বলে তুমি কি ভেবেছো, তুমি যেটা বলবে সেটা হবে? এরপর দেখা যায় যে উর্মি আর কুন্তলার মধ্যে বাকবিতণ্ড চলতে থাকে। ওদিকে সোনা সুস্থ হয়ে গেলে দীপার খোঁজ করে। তখন দেখা যায় যে রূপা এসে বলে মা সোনা তোমাকে ডাকছে। তখন দীপা বলে সোনা আমাকে ডাকছে? এরপর সোনার কাছে যায়। এরপরে দেখা যায় ডাক্তার এসে বলে যে সোনাকে রিলিজ করে দেবে। তখন সূর্যর কথা জানতে চাইলে সোনা বারবারই বলে যে বাবাকে খুঁজে পাচ্ছি না, হারিয়ে গেছে। এরপর সোনাকে নিয়ে বাড়ি চলে আসে। এদিকে দেখা যায় বাড়ি আসলে প্রবীর সোনাকে দোষ দিতে থাকে, বলে সব কিছু তোমার জন্য হয়েছে, কারণ তুমি যদি সূর্যকে নিয়ে যাওয়ার জন্য জোর না করতে তাহলে আমার ছেলের আজকে এই অবস্থা হতো না, এর জন্য তুমি দায়ী। তখন সোনা কিছু বলতে চাইলে আবারও প্রবীর থামিয়ে দেয়, বলে আজকে কিছু বলবে না, আজকে আমার ছেলের এই অবস্থার জন্য তুমিই দায়ী। তখন সোনা চিৎকার চেঁচামেচি করতে থাকে। এমন সময় দেখা যায় যে সোনা বলে ঠিক আছে আমি তাহলে থাকবো না, আমি চলে যাব বাড়ি থেকে। ঠিক তখনই দেখা যায় সোনার মাথা ঘুরে যায় আর পড়ে যায়। ওদিকে মাথার ওপরে ঝাড়বাতিটা দুলতে থাকে আর দুলতে দুলতে সোনার ওপরেই আছড়ে পড়তে যায়। ঠিক সেই সময় দীপা পৌঁছে যায় আর সোনাকে সেই বিপদের হাত থেকে বাঁচিয়ে নেয় দীপা, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর আবারও সবাই দীপাকেই দোষ দিতে থাকে সূর্যর মিসিংয়ের জন্য।
তখন সেখানে রূপা চলে আসে আর বলে যে তোমাদের মতো অকৃতজ্ঞ কেউ নেই, যে তোমরা বারবার আমার মাকেই দোষ দিচ্ছ। তখন দীপা চুপ করতে বলে আর বলে, আমি খুঁজে বার করবো তোর বাবাকে। এদিকে দেখা যায় সূর্যকে নিয়ে যায় এক ভালো মানুষ। তারপরে সে আয়ুর্বেদ দ্বারা চিকিৎসা করতে থাকে সূর্যর, আর সূর্যর জ্ঞানও ফিরে আসে। আর সূর্যর জ্ঞান ফিরে দীপার নাম করতে থাকে বারবার। বন্ধুরা, এই ছিল আজকের মতন ডিটেলস। পরবর্তী এপিসোডের ডিটেলস পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।